আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দ্বীনি ভাই ও বোনেরা, আজকের এই ভিডিওতে নাদিয়াতুল কোরআন কায়দার 14 নং পর্বের ক্লাস করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, আজকের ভিডিওতে আমরা শিখব জজম, Tashdid এবং ওয়াজিব গুন্নার মাশক। তো প্রিয় দর্শক, এই শব্দগুলি আপনাদেরকে প্র্যাকটিক্যালি সহি শুদ্ধ করে বানান সহকারে শেখানোর চেষ্টা করব ইনশাআল্লাহ। তো প্রিয় দর্শক, শিখতে হলে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত না টেনে কোথাও স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। তো প্রিয় দর্শক, আজকের এই ক্লাসটি অনেক অনেক গুরুত্বপূর্ণ, কারণ এই ক্লাসটি যদি আপনারা সম্পূর্ণ না দেখেন তখন কোরআনুল কারিমে এই শব্দগুলি আসলে আপনারা সহি শুদ্ধ করে বুঝে বুঝে পড়তে পারবেন না। তো আমি এখন আপনাদেরকে প্র্যাকটিক্যালি বানান করে বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। তো চলুন প্রিয় দর্শক, কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। মিম পেশ মু, আইন লাম জবর আল, মুআল। প্রিয় দর্শক, আমাদের জানতে হবে তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ করতে হয়। এই যে তিন কাটাওয়ালা একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো Tashdid. তো এই চিহ্নটি যখন হরফের উপরে থাকবে তখন ওই হরফকে দুইবার উচ্চারণ করতে হবে, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ হবে। এক কথায় তাসদিদওয়ালা হরফ দুইবার উচ্চারণ হয়, একবার পূর্বের হরকতের সঙ্গে আরেকবার নিজ হরকতের উচ্চারণ করতে হবে। তো দেখুন, আইন লাম জবর আল, লাম জের লি, মুআল্লি, মিম দুই পেশ মুন, মুআল্লিমুন, মুআল্লিমুন। হামজাহ লাম জবর আল, এখানে লামের উপরে জজম আছে, এই যে একটি চিহ্ন দেখতে পাচ্ছেন, এই চিহ্নটির নাম হলো জজম। জজমওয়ালা হরফ পূর্বের হরকতের সঙ্গে একবার উচ্চারণ করতে হবে। তো এই হামজাটি জজমওয়ালা হরফ লামকে একবার ধরবে। হামজাহ লাম জবর আল, এখানে আলিফ আছে, আলিফকে হামজা বলতে হবে, কারণ আলিফে যখন হরকত ব্যবহার হবে তখন এই আলিফকে হামজাহ বলে উচ্চারণ করতে হবে। হামজাহ লাম জবর আল, মিম জা পেশ মুজ, আল মুজ, জা মিম জবর জাম, আল মুজাম। এখানে গুন্নাহ করতে হবে, এই জা তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নাহ করতে হবে। এই গুন্নাহকে Wajib Ghunnah বলা হয়। হরকতের বামে নুনে মিমে Tashdid হইলে সর্ব অবস্থায় নাকের বাসি থেকে গুন্নাহ করিয়া পড়িতে হয়। তো এই জা এই তাসদিদওয়ালা মিমের সাথে গুন্নাহ করে পড়ব। জা মিম জবর জাম, আল মুজাম মিম জের মি, আল মুজাম্মি লাম পেশ লু, আল মুজাম্মিলু। আপনারা আমার সঙ্গে বলার জন্য চেষ্টা করুন, আল মুজাম্মিলু। হামজাহ নুন জের ইন, ওয়াজিব গুন্নাহ হরকতের বামে নুনের উপরে Tashdid আছে, তো এই হামজা তাসদিদওয়ালা নুনের সাথে নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। হামজাহ নুন জের ইন, নুন জবর না, ইন্না, জিম জবর জা, হা নুন জবর হান, জাহান, নুন জবর না, জাহান্না, মিম জবর মা, জাহান্নামা, ইন্না জাহান্নামা, ইন্না জাহান্নামা। বা ত জবর বা ত, ত কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। বা ত জবর বা ত, শিন আলিফ দুই জবর শাং, ইকফাহ গুন্না, তানউইনের পরে ইকফার 15টি হরফের ভিতরে একটি হরফ ফা আসছে, তো এই শিনকে আমরা নাকের ভিতরে লুকাইয়া গুন্নার সহিত পড়ব, এভাবে পড়তে হবে। দেখুন, বা ত শাং, ফা জবর ফা, নুন কফ জবর নাক, ফানাক, কফ জবর ক, ফানাক ক, বা ওয়াও পেশ বু, পেশের বাম পাশে জজমওয়ালা ওয়াও মদের হরফ, তো এক আলিফ টেনে পড়ব। ফানাকবু, বাতাশান ফানাকবু, বাতাশান ফানাকবু। মিম পেশ মু, ফা তা জবর ফাত, মুফাত, তা জবর তা, মুফাত্তা, হা জবর হা, মুফাত্তাহা, তা লাম দুই জবর তাল, মুফাত্তাহাতাল, লাম জবর লা, হা মিম পেশ হুম, মুফাত্তাহাতাল লাহুম, মুফাত্তাহাতাল লাহুম। জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, ওয়াজিব গুন্না হরকতের বামে নুনের উপরে Tashdid আছে, তো এই জিম তাসদিদওয়ালা নুনের সাথে গুন্নার সহিত পড়ব। জিম নুন জবর জান, নুন জবর না, জান্না, আইন জবর আ, লাম ইয়া জবর লাই, আলাই, হা লাম জের হিল, আলাইহিল, লাম ইয়া জবর লাই, আলাইহিল লাই, লাম পেশ লু, আলাইহিল লাইলু, জান্না আলাইহিল লাইলু, জান্না আলাইহিল লাইলু। র বা জবর রব, বা জের বি, রব্বি, কাফ র জবর কার, রব্বি কার, র জিম পেশ রোজে, জিম কলকলার হরফ নিচের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করতে হবে। রোজে, আইন খারা জবর আ, আইনের উপরে খারা জবর আছে, তো এই আইনকে এক আলিফ টেনে পড়ব। রোজে আ, রব্বিকার রুজে আ, রব্বিকার রুজে আ। সা মিম পেশ সুম, ওয়াজিব গুন্নাহ হরকতের বামে মিমের উপরে Tashdid আছে, তো আমরা নাকের বাসি থেকে গুন্নাহ করে পড়ব। সা মিম পেশ সুম, মিম জবর মা, সুম্মা, শিন জবর শা, কফ কফ জবর ক ক, এখানে কফ কলকলার হরফ উপরের দিকে ধাবিত করে ধাক্কা দিয়ে উচ্চারণ করব। শা ক, নুন লাম জবর নাল, শা ক নাল, সুম্মা শাকাকনাল, হামজা র জবর আর, দদ জবর দ, আর দ, সুম্মা শাকাকনাল আরদ, শিন কফ জবর শাক, কফ আলিফ দুই জবর কন, শাকন, সুম্মা শাকাকনাল আরদ শাক্কান। ওয়াকফের ক্ষেত্রে হরফের উপরে যখন দুই জবর থাকবে, দুই জবর থেকে এক জবর সরিয়ে আমরা এক আলিফ টেনে পড়ব। কফ আলিফ জবর ক, শাক ক, এই মতকে মধ্যে ইওয়াজ বলা হয়। সুম্মা শাকাকনাল আরদ শাক্কা। তো প্রিয় দর্শক, আমি এখন এই শব্দগুলি, গুরুত্বপূর্ণ এই শব্দগুলি আপনাদেরকে একটানে রিডিং বলে দিচ্ছি, আপনারা আমার সঙ্গে বলে শিখে নিন। মুআল্লিমুন, মুআল্লিমুন, আল মুজাম্মিলু, ইন্না জাহান্নামা বাতাশান ফানাকাবু, বাতাশান فنقبوا مفتحة لهم جن عليه الليل ربك الرجعى ثم شققنا الأرض شقا ثم شققنا الأرض شقا. তো প্রিয় দর্শক, আমরা এইভাবে এই শব্দগুলি সহিহ সিদ্ধ করে আমাদের এই ভিডিও থেকে আপনারা শিখে নেবেন। তো আজকের মতো আমার ভিডিও এ পর্যন্তই। ইনশাআল্লাহ আবার সামনে নাদিয়াতুল কোরআন কায়দার 15 নং পর্বের ক্লাসে আপনাদের সঙ্গে সাক্ষাৎ হবে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।